সময় হয়তো আর পাবি না, না ফুরাতে দম, জীবন তাকিতে তুমি জপ খুদার নাম। ঠিক কিনা জোরে বলো? সময় হয়তো আর পাবি না, না ফুরাতে দম, জীবন তাকিতে তুমি জপ খুদার নাম। যে খুদা বানাইলো তরে তার প্রশংসা কর, তার নিয়ামত পেয়ে তোরা শুকরিয়া আদায় কর। যিনি বড়ই মেহেরবান তিনি অতি দয়াবান, যিনি বড়ই মেহেরবান তিনি অতি দয়াবান, সকল প্রাণীকে রিজেক্ট তিনি করেন দান। ঠিক কিনা জোরে বলো? এই দুনিয়ার সকল সৃষ্টি করে প্রশংসা তাহার, হায়াত থাকতে মুরাকাবায় ডাকো তারে বারে বার। তিনি করেন সুবিচার, করে পাপীদেরকে মাপ, খুদার রঙে রঙিন হয়ে কর জীবন পার। মারহাবা বলো। কেমন লাগছে? মাশাআল্লাহ। আমাদের এই সময়টা কোরআনে কারিমে বলেছেন, বালতু সিরুনাল হায়াতাদ দুনিয়া, দুনিয়া কোন স্থায়ী তুচ্ছ অল্প, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখিরাত হলো চিরস্থায়ী শ্রেষ্ঠ। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য জ্ঞানী ওই ব্যক্তি যে ব্যক্তি পরকালের চিন্তা করে, জবাবদিহির চিন্তা করে, ওই ব্যক্তি হলো জ্ঞানী। যে মৃত্যুকে বিশ বার স্মরণ করে ওই ব্যক্তি জ্ঞানী। কারণ দুনিয়া অল্প অল্প সময়, আর আখেরাত কোটি কোটি বছর, এটার কোনো শেষ নাই। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, পরকাল সম্পর্কে আমার একটা ধারণা আছে, আমার একটা জ্ঞান আছে, সেটা হলো তামাম পৃথিবী ভর্তি যদি তাকে সরিষা দিয়া উঁচা আকাশ পর্যন্ত, কোন পর্যন্ত? আকাশ পর্যন্ত। সপ্তম আকাশ থেকে একটা বাবুই পাখি আসলো, এই দুনিয়ার থেকে একটা সরিষার দানা নিয়ে গেল, সপ্তম আকাশের উপরে সত্তর হাজার বছর রেস্ট নিল, আবার দুনিয়াতে আসলো, আর একটা সরিষার দানা নিয়ে গেল, সপ্তম আকাশের উপরে সত্তর হাজার বছর রেস্ট নিল, আবার দুনিয়াতে আসলো। সত্তর হাজার বছরের বিরতিতে একটা একটা করে যদি সরিষা নিতে থাকে, তামাম পৃথিবীর সরিষা একদিন না একদিন শেষ হয়ে যাবে। তোমার আমার জন্য যেই পরকাল তৈরি করলেন, ওই পরকাল কোনোদিন শেষ হবে না।
তাহলে ওইটা বড়। এই জন্য বলেছেন কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুহুল্লাহ ওয়া ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। ও নবী, আপনি আমার বান্দা বান্দিদেরকে, আপনার উম্মতের নারী পুরুষদেরকে বলে দেন, আমি এমন ক্ষমতার মালিক, আমি তোমাদের অন্তরের অন্তঃস্থলের লুকায়িত কথাটাও জানি। আস্তে বলো, জোরে বলো, আকাশে বলো, জমিনে বলো, মহাসমুদ্রের অতল তলদেশে একটা প্রাণী যদি পেটের বেদনা কিন্তু ক্ষুধার যন্ত্রণা চিৎকার মারে, পৃথিবীর কেউ জানে না। আর সে আজিমের মালিক রব্বুল আলামিন সব দেখেন এবং শুনেন, ঠিক কিনা? সর্বযুগের সর্ববিষয়ের সর্বশক্তিমান রব্বুল আলামিন তিনি মুহূর্তে বাদশা, মুহূর্তে ফকির বানাইতে পারেন। বাদশাকে কেমনে ফকির বানান? এক এক শতাব্দীর পরে পরে এইরকম ঘটনা ঘটান যাতে মানুষের অন্তরে মুখস্থ থাকে। তিনি মুহূর্তে বাদশারে ফকির বানাইতে পারেন, মুহূর্তে ফকিরকে বাদশা বানাইতে পারেন, ঠিক কিনা? আমার বাবারা, এই জন্য নয় নম্বর সিবারাত বলেছেন, ওয়াইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। ও দুনিয়ার মানুষ, লক্ষ্য করে শোনো, ও নারীরা, ও পুরুষেরা, কান পাইতা শোনো, তোমার মালিক, তোমার আমার মালিক, কুল কায়নাতের মালিক, তিনি বলতেছেন, তোমরা যারা আমার কালাম তোমাদের কাছে তালাওয়াত করে, তোমরা যখন কান পাইতা শোনো, দিলের কানে শোনো, আমি আল্লাহ তোমাদের উপরে রহমত অবতীর্ণ করতে থাকব। সুবহানাল্লাহ। যেখানেই কোরআনের আলোচনা হয়, কান পাইতা শোনো, মাইক যেখানে আছে, মাইকের আওয়াজ যতটুকু দূরে যাইতেছে, তুমি কান পাইতা শোনো, আল্লাহর কালাম, আল্লাহ যেমন মহান, কালাম তেমন মহান। এই কালাম যখন শুনতে থাকবা, তোমার উপরে আল্লাহর রহমত বর্ষিত হতে থাকবে, তোমার গুনাহগুলি দূর হইতে থাকবে। আল্লাহু আকবার। কলসির মধ্যে যদি পানি থাকে ভর্তি, ময়লা পানি, আর যদি ভালো পানি ঢালা হয়, আস্তে আস্তে কি হয়? ময়লা পানিটা কি হয়? পরিষ্কার হয় না? ভালো পানি ঢুকলে ময়লা পানি পরিষ্কার হয়। যখন আপনি কোরআনের কথা শুনতে থাকবেন, আপনার অন্তরের ভিতরে যে ময়লা ছিল, ত্রুটি ছিল, গুনাহ ছিল, পাপ ছিল, অন্যায় ছিল, জুলুম ছিল, এইগুলি আস্তে আস্তে দূর হয়ে যায়। কোন সুবহানাল্লাহ।
এরপরে ছাব্বিশ সিবারাত বলেছেন, ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। ও আমার হাবিব, ও আমার বন্ধু, আমার বান্দা বান্দিদেরকে আপনি কোরআন তেলাওয়াত করে করে বুঝাইতে থাকেন। সুবহানাল্লাহ। আজকে এই আত্তাবিব ইসলামিয়া মাদ্রাসার কারণে, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা এতিমখানা মাদ্রাসা থাকার কারণে আজকে কোরআনের আলোচনা শোনার একটা সুব্যবস্থা হয়ে গেছে। এটা এই মাদ্রাসাটা কি জানেন? জানেন এটা কি? এত সোজা না, এটা খুবই দামি একটা সম্পদ। মসজিদ আল্লাহর ঘর, মাদ্রাসা নবীর ঘর। আল্লাহু আকবার বলেন। মাদ্রাসা কার ঘর? নবীর ঘর। মাদ্রাসা কার ঘর? নবীর ঘর। এবার শোনো, পাইলে নিরা লাহি গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরা লাহি গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চমু খাবো, দুই কদমে চমু খাবো, চরণ দুলি মাখবো গায়, পাইলে নিরা লাহি গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চমু খাবো, দুই কদমে চমু খাবো, চরণ দুলি মাখবো গায়, পাইলে নিরা লাহি গো নবী, পাইলে নিরালায়। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার সোনার গড়ে, মদিনার সোনার গড়ে আসেন তিনি সর্বদাই, পাইলে নিরা লাহি গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চমু খাবো, দুই কদমে চমু খাবো, চরণ দুলি মাখবো গায়, পাইলে নিরা লাহি গো নবী, পাইলে নিরালায়। কান্দি নবী কান্দি আমি বাংলায় বসে, দাও গো নবী স্বপ্নে এসে। কান্দি একা বসে বসে, কান্দি একা বসে বসে, আপনাকে পাওয়ার আশায়, পাইলে নিরা লাহি গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চমু খাবো, দুই কদমে চমু খাবো, চরণ দুলি মাখবো গায়, পাইলে নিরা লাহি গো নবী, পাইলে নিরালায়। কান্দি আমি বাংলায় বসে, দাও গো নবী স্বপ্নে এসে। কান্দি একা বসে বসে, কান্দি একা বসে বসে, আপনাকে পাওয়ার আশা, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালায়। মারহাবা বলেন।
নবী উম্মতের জন্য এখনো কাঁদতেছেন, ঠিক কিনা জোরে বলেন? এখনো নবী কাঁদতেছেন উম্মতের জন্য। যাইয়া দেখো মদিনাতে কান্দে নবী রওজা পাকে, মাফ করিয়ে দেও গো খুদা উম্মত গুনাহগার, উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার, উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার, মোদের নবী দয়ার সাগর, গুনাহগার উম্মতের পাগল, রোজা হাসরে সেজদায় পড়ে কাঁদবে যারে যার, রোজা হাসরে সেজদায় পড়ে কাঁদবে যারে যার, উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার। মারহাবা বলেন। সেই নবীর কথাগুলি মান্না চলতে রাজি আছেন কিনা? রাজি আছেন? মানতেই হবে। কারণ কোরআনে কারিমে সূরা হাশর নামে একটা সূরা আছে, আসেনি? সূরা হাশর। এই সূরা হাশরের ভিতর বলেছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। ও দুনিয়ার নারী পুরুষেরা, এ বান্দা বান্দিরা, কান পাইতা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার নবী যা আদেশ করেন পালন করো, আমার নবী যা নিষেধ করেন তার থেকে বিরত থাকো। এইটা মাদ্রাসা এতিমখানা, এইটা মাদ্রাসা হলো নবীর ঘর মাদ্রাসা, ঠিক কিনা? মাদ্রাসা নয় তো ভাই নবীজিরই ফুল বাগান। আল্লাহু আকবার বলেন। মাদ্রাসা নয় তো ভাই নবীজিরই ফুল বাগান, ওই বাগানে ফুল তুলিতে কে যাবে চল সঙ্গে লয়ে পাক কুরআন। মাদ্রাসা নয় তো ভাই নবীজিরই ফুল বাগান, সবার পরে কবর মাঝে আযাব গজব যদি হয়, কোরআন পড়ে বকশে দিলে কবর আযাব বন্ধ হয়। আল্লাহু আকবার বলেন। এই ছাত্ররা কি মনে করছেন আপনি? ও আমার বাবারা, ভাইয়েরা, মা বোনেরা, কান পাইতা শুনেন, এক একটা মাদ্রাসার ছাত্র, ছাত্রর দাম কত দেখেন। এক একটা ছাত্র যখন হাইটা যায়, সামনে কবর পড়লে কবরের আযাব বন্ধ হয়ে যায়। এক একটা ছাত্র যদি আপনার কোনো জানাজার মধ্যে শামিল হয়ে যায়, এই ছাত্রর বরকতে লাশটাকেও আল্লাহ মাফ করে দেন, পাপীরেও মাফ করে দেন। এক একটা ছাত্র, এই ছাত্র তো বাবুনগরীর মতো বড় হতে পারে, নুরুদ্দিন শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহির মতো বড় হতে পারে, বালিয়ার পীর শাহ হুজুরের মতো তো বড় হতে পারে, বাইতুল মুকাররমের খতিব ওবায়দুল হকের মতো তো বড় হতে পারে।
এই জন্য এক একটা ছাত্র, এদেরকে আদর করা, যত্ন করা, ভালোবাসা, তাহলেই তোমার আমার সম্মান বেড়ে যাবে, জাতির সম্মান আল্লাহ বাড়ায় দিবেন। এই জাতির সামনে যারা নবীদের সাথে, কোরআনের সাথে, আলেমের সাথে, ওলিদের সাথে দুশ্মনী করছে, তারা ফেরাউনের মতো ধ্বংস হয়ে গেছে, ঠিক কিনা জোরে বলেন? আবু জেহেলের মতো লূত, হ্যাঁ, নবীর যুগে আপনার লূত আলাইহিস সালামের সাথে বেয়াদবি যারা করছে, আল্লাহ জমিন উল্টায় দিছে, নমরুদের মতো গজব দিয়া ধ্বংস করে দিছে। আলেমদের সাথে যারা দুশ্মনী করছে, এই বাংলাদেশেও আলেমদের সাথে যারা দুশ্মনী করছে, তারাও আল্লাহ পতন ঘটায় দিছে। জোরে বলে ঠিক কিনা? কারণ ইসলামের সাথে দুশ্মনী করে টিকতে পারছে না, আর কেউ টিকতে পারবে না। কারণ এই দুনিয়া ক্ষণস্থায়ী। দুনিয়া কি? ক্ষণস্থায়ী, আর আখেরাত চিরস্থায়ী। এই ওয়াজ উলামায়ে কেরাম করতেছেন, পরকালের কথা কত বলতেছেন, ভালো আছে, পরকালের কথা বলতেছেন। পরকাল জবাবদেহি করতে হবে, হাসরের ময়দান সামনে। এই হাসরের ময়দানে জবাবদেহির চিন্তা মাথায় যদি না থাকে, তাহলে তার চিন্তা ধারণা, তার আমল, যেমন আমি যদি জানি আমার পিছনে গোয়েন্দা লাগাল, তাহলে আমি কথা বলবো সাবধানে। আর যদি আমি জানি আমার ক্ষমতার বলে আমার সামনে গোয়েন্দা নাই, আমার সামনে কোনো কিছু নাই, আমার কথা ক্যাসেট হচ্ছে না, অডিও ভিডিও হচ্ছে না, তে আমার ব্যবহার আরেক জাতের হবে, ঠিক কিনা? এই দেশের বড় বড় নেতারা, বুদ্ধিজীবী দাবিদাররা, তারা ক্ষমতার বলে মনে করছে তার সামনে কেউ নাই, এরকম শক্তির বলে, ক্ষমতার বলে, অর্থের বলে যা ইচ্ছা তা করছে। কিন্তু রাত ফইলে দেখা গেছে সব ধূলিসাৎ, ঠিক কিনা? তারা মনে করতে হবে আমার পিছনে আরেকজন আছে, আমার পিছনে লোক আছে, গোয়েন্দা আছে, আমার কথা ক্যাসেট হচ্ছে, অডিও ভিডিও হচ্ছে, আমার জবাবদেহি করতে হবে। এই চিন্তা যদি না থাকে, তার এই জিন্দিগির কোনো দাম নাই। কাজেই হুজুর আইসা পড়ছেন, আমি আর দেরি করব না। আমি শেষ কথাটা এটাই যে মাদ্রাসাকে ধরে রাখতে হবে। এখন এই যুগে সবচেয়ে বড় জেহাদি হয়েছে মাদ্রাসাকে ধরে রাখা। যেন বলে ঠিক কিনা? কাজেই মাদ্রাসার ছাত্রকে আদর করেন, লজিক রাখেন, হ্যাঁ, ছাত্রকে ভালোবাসেন, একটা ছেলেকে মাদ্রাসায় দেন, আলেম বানান। আলেমের বাবা যদি হতে পারেন, হাফেজের বাবা যদি হতে পারেন। অনেক আলেমের বাবা নমাজ পড়তো না, দাড়ি রাখতো না, আমরা এই ছাত্র মাদ্রাসায় দিছি বুঝায়া সুঝায়া, এই ছেলেদের বাপ মা এখন নামাজি পরহেজগার। অনেক অনেক হাজার হাজার।
নামাজ পড়তো না। তারে বেশি বলি নাই যে তোমারে এখন বলবো না, আগে তোমার ছেলেরা মাদ্রাসায় দাও। ছেলেরা মাদ্রাসা দেওয়াইছি, তার মেয়েকে মাদ্রাসায় দেওয়াইছি। দেওয়ার পরে আস্তে আস্তে পরিবেশ সৃষ্টি হয়েছে। এখন বোঝানি শুরু করছি, বাস বুঝ মানতে সহজ। একটা বিরাট বড় সুদখুর এই এলাকার, নাম বলবো না, না নাম না বললে সমস্যা নাই, বারো নাই সুদখুর কারে বলবে, ঠিক না? এই সুদখুর আমার সাথে খুব খাতির। তাই আমি সুদ করে বললাম যে ভাই, দুনিয়া ছেড়ে যাইতে হবে, এটা তো আপনি বিশ্বাস করেন? ও হ্যাঁ, বিশ্বাস করি। তাহলে আস্তে আস্তে সব গুণা ছেড়ে দিতে হবে। হ্যাঁ ঠিক আছে, আপনি একটা কাজ করেন, আগে নিয়ত করেন আমি সব গুণা ছাড়বো, আগে বলেন যে আমি সব গুণা ছাড়বো। এবার আপনি উমরা করে আসেন। পরে তারে উমরা করায় আনছি। উমরা করায় আনার পরে বলতেছে, হুজুর আমি সব ছেড়ে দিতেছি, আমি হজে যাব। আলহামদুলিল্লাহ বলেন। সে কোটি কোটি টাকা সুদে ছিল, ছেড়ে দিচ্ছে। হঠাৎ করে বললে নাও মানতে পারত, তাই না? এখন সে ছেড়ে দিচ্ছে সুদ, সে হজে পাঠাইতেছে তারে। দেখছেন? এই জন্য কোনো ব্যক্তিকে ঘৃণা করা যাবে না, তাকে বুঝাইতে হবে। কারণ এই মানুষটা তো একটা সম্পদ, যদি বুঝমান হয়, বুঝে আসে, একটা সম্পদে পরিণত হয়ে যায়। আর যদি বুঝে না আসে, এটা তো বোঝা হয়ে যায় জাতির কাছে, বিবেকের কাছে, সমাজের কাছে, ঘরে এটা বোঝা যে একটা গাঞ্জাখোর, হিরণকুর, মদকুর ছেলে যার ঘরে আছে, ওর কোনো শান্তি আছে? ওর কোনো শান্তি আছে? ওর বোনেরে কেউ বিয়া নিতে চায় না, ওর ভাইয়ের কাছে কেউ বিয়া দিতে চায় না। ঠিক আছে? আজকে হিজড়া হইতেছে বেশি, আজ থেকে বিশ চল্লিশ বছর আগে এত হিজড়া ছিল না। ঠিক আছে? এত হিজড়া ছিল না কেন? মানুষ যখন নিয়ামতের বেশকুরি করে, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, নিয়ামতের বেশকুরি যখন করে তখন নিয়ামত আল্লাহ ছিনায় নেন, ঠিক না? এখন হিজড়া হইতেছে বেশি, গাড়িতে বাসে টাকে চলা যায় না হিজড়ার কারণে। কারণ এই হিজড়াদের বাপ মার অবস্থাকে দেখেন, আমি আমি বিশ তিরিশটার খবর রাখি, একটা দুইটা না। এরা বাপ মা প্রস্রাব করে পানি নেওয়ার জ্ঞান নাই, কোরআন হাদিসের জ্ঞান নাই, ইসলামের জ্ঞান নাই, আলেমদের সাথে ভালোবাসার জ্ঞান নাই। এদেরকে শাস্তি স্বরূপ এইগুলি দিলেন। বুঝ কাজে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই জাতির হেফাজত করেন, এই জাতির উপরে আল্লাহ রহম করেন এবং আমাদের ছেলে মেয়েদেরকে যেন মাদ্রাসায় দিতে পারি আল্লাহ যেন তৌফিক দেন। এই মাদ্রাসাটাকে যারা পরিচালনা করতেছেন আল্লাহ যেন কবুল করেন। আমরা সবাই বলে আমিন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।